গীতসংহিতা একশো সাতাশ সংখ্যা তিন পদ, দেখো সন্তানেরা সদাপ্রভুদত্ত অধিকার, গর্ভের ফল তাহা দত্ত পুরস্কার। Behold, child are a heritage from the Lord, the fruit of the womb is his reward. প্রত্যেকটা সন্তানই হচ্ছে ঈশ্বরের দত্ত পুরস্কার। সুতরাং আপনি কি আপনার সন্তানের জন্য কোনোদিন প্রার্থনা করেছেন? ইয়েস, আপনাকে আপনার সন্তানের জন্য প্রার্থনা করতে হবে। আমি গর্ব করে বলতে পারি, যখন আমি রাত্রে ঘুমিয়ে যেতাম তখন আমার বাবা মা কিন্তু আমার মাথার উপরে তাদের হাত রেখে তারা আমার জন্য প্রার্থনা করত। এটা আমার বক্তব্য নয়, আমার বাবা মা পরে আমাকে বলেছে। যার জন্য তার রাজ্যের কাজের জন্য আমাকে ঈশ্বর কী সুন্দর করে ব্যবহার করছেন। তাই আমি আপনাকেও বলবো যে আপনি আপনার সন্তানের জন্য প্রার্থনা করুন। আপনার প্রার্থনা পারে আপনার সন্তানকে কুপথ থেকে সুপথে ফিরিয়ে আনতে। আপনি কি আপনার সন্তানের জন্য প্রার্থনা করছেন? যদি না করে থাকেন, অবশ্যই আজকে রাতে থেকে আপনি শুরু করুন। আপনার সন্তান যখন ঘুমিয়ে যাবে তখন তার মাথার উপরে হাত রেখে আপনি প্রার্থনা করুন, প্রভুকে বলুন, প্রভু আপনার সন্তানকে সেই কুপথ থেকে সুপথে আনতে বাধ্য হবেন। একটা মায়ের প্রার্থনা, একটা বাবার প্রার্থনা পারে সন্তানকে সঠিক পথে নিয়ন্ত্রণ করতে, সঠিক পথে চালনা করতে। আমার বাবা এখনও পর্যন্ত আমার জন্য প্রার্থনা করে। আমি আমার রাজ্য ছেড়ে আমি অন্য রাজ্যে কাজ করছি, তবু আমার বাবা এখনও পর্যন্ত আমার জন্য প্রার্থনা করে সেই মহান ঈশ্বরের কাছে। আপনি কেন প্রার্থনা করবেন না আপনার সন্তানের জন্য সেই মহান ঈশ্বরের কাছে? আজই আপনি শুরু করুন প্রার্থনা মহান ঈশ্বরের কাছে। ধন্যবাদ।